নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পরিবারের মেন উপার্জনকারীর মৃত্যু হলে সরকার থেকে 40,000 টাকা দেয়, এটা কি আপনারা জানেন? অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকার মিলে পরিবারের মেন উপার্জনকারীর মৃত্যু হলে সেই পরিবারকে 40,000 টাকা দিয়ে সহায়তা করে থাকেন। এককালীনই 40,000 টাকা দেওয়া হয়। তো কীভাবে পাবেন এই টাকা এবং কারা কারা পাবেন সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। এই স্কিমটার নাম হলো ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম বা NFBS, বাংলাতে এটা সামাজিক সহায়তা প্রকল্প, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের একটা ফর্ম আছে, সেই ফর্মটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সেই ফর্মটা ফিল আপ আগে দেখাই এবং ফর্ম ফিল আপ করতে করতেই অন্যান্য কথা হবে। তো চলুন দেখে নেয় ফর্মটা। এই যে সেই form, application form for national family benefit scheme, এই যে ফর্ম, এই ফর্মটা ফিল আপ করতে হবে। আগেই বলেছি কারা পাবেন এই টাকাটা। ফ্যামিলির মেন উপার্জনকারীর মৃত্যু হলে তখন সেই ফ্যামিলির অন্যান্য মেম্বাররা আবেদন করতে পারবেন। তার জন্য শর্ত কী আছে? তার জন্য শর্ত আছে, যিনি মারা গেছেন তার বয়স হতে হবে 18 থেকে 60-এর মধ্যে, অর্থাৎ 60 হয়ে গেলে হবে না, 18 থেকে 60-এর মধ্যে হতে হবে বয়স, এবং তাকে বিপিএল তালিকাভুক্ত হতে হবে। আগে বিপিএল তালিকাভুক্ত ছিল ব্যাপারটা, এখন এসইসিসি ডেটা অনুযায়ী এই ভাতাটা, ভাতাও বলবো না, এই লামসাম যে অ্যামাউন্টটা সেটা দেওয়া হয়ে থাকে। সেই এসইসিসি ডেটাতে আপনার নাম আছে কিনা সেটা দেখবেন কী করে, সেটাও আমি বলে দিচ্ছি। তো চলুন আগে ফর্মটা ফিল আপ করি। দেখুন এই যে এখানে ডিস্ট্রিক্ট আছে, আপনার এখানে আপনাদের ডিস্ট্রিক্টটা লিখবেন ঠিকঠাক করে, কোন ব্লকের বাসিন্দা আপনারা ঠিকঠাক লিখবেন। এটা কার ডিটেলস ফিল আপ করা হচ্ছে? ডিটেলস অফ the deceased, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছেন তার ডিটেলস এখানে ফিল আপ করা হচ্ছে। কোন গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেটা আপনারা লিখবেন। ভিলেজটা আপনারা এখানে লিখলেন। হ্যাবিটেশন, ভিলেজ যেটা সেটা হ্যাবিটেশন দিয়ে দেবেন। নেম অফ the deceased, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছেন তার ডিটেলস এখানে দিতে হবে। তার বাবার নাম এখানে দিলেন, তার জেন্ডার অর্থাৎ ছেলে না মেয়ে সেটা দেবেন, ডেট অফ ডেথ কবে মারা গেছেন এটা দেবেন, age at the time of death যখন মারা গেছেন তার বয়স কত সেটা দিলেন আপনারা। এটা অবশ্যই হতে হবে 18 থেকে 60 বছরের মধ্যে। নেচার অফ ডেথ, এটা খুব জরুরি জিনিস, এটা ভালো করে শুনে নিন। নেচার অফ ডেথ, যদি স্বাভাবিক মৃত্যু হয় তাহলে পাবেন টাকা, আত্মহত্যায় কোনো টাকা পাওয়া যায় না। যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো ব্যক্তি আত্মহত্যা করেন তাহলে কিন্তু এই স্কিমে টাকা পাবেন না। তাহলে ন্যাচারাল ডেথ হতে হবে, হোমিসাইড হতে পারে, এগুলো হতে পারে, কিন্তু যদি সুইসাইড হয় সেক্ষেত্রে কিন্তু টাকাটা পাবেন না। তাহলে এটা লিখে দিলেন, যদি স্বাভাবিক মৃত্যু হয় তাহলে ন্যাচারাল ডেথ লিখলেন।
ন্যাচারাল ডেথ, অ্যাড্রেস, এখানে ফুল অ্যাড্রেসটা আপনারা টাইপ করে দেবেন। এবার একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে আছে ফ্যামিলি আইডি। ফ্যামিলি আইডিটা কীভাবে বের করব, কীভাবে আপনারা জানতে পারবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। ফ্যামিলি আইডি এবং মেম্বার আইডি আপাতত এই দুটো ফাঁকা থাক, আমরা পরের স্টেপটা ফিল আপ করি। Details of the family member to be provided assistance claimant, অর্থাৎ যিনি দাবি করছেন, টাকার জন্য আবেদন করছেন তার ডিটেলস এখানে একই রকমভাবে নেম অফ the Clement, ক্লেমেন্টের নাম, যিনি আবেদন করছেন তার নাম, তার বাবার নাম বা স্বামীর নাম, তার সাথে সম্পর্ক কী। যদি এখানে স্বামী মারা গিয়ে থাকেন তাহলে স্ত্রী যদি আবেদন করে তাহলে এখানে লিখবেন ওয়াইফ, ওয়াইফের ডেট অফ বার্থ, এখানে সমস্ত কিছু যিনি আবেদন করছেন তার ডিটেলসগুলো হবে, তার অ্যাড্রেস। এখানে দেখুন ফ্যামিলি আইডি আর মেম্বার আইডি আছে, একই রকমই, এটা আমি পরে বলে দিচ্ছি। এখানে আধার নাম্বার লেখা হলো, মোবাইল নাম্বার অবশ্যই সঠিকটা দেবেন, কোন ক্যাটাগরি, মাইনরিটি কিনা, আর date of application within 90 days from the date of death। খুব ক্রুশিয়াল এটা, মৃত্যুর 90 দিনের মধ্যে কিন্তু এই আবেদনটা করতে হয়, না হলে আপনি এই টাকাটা পাবেন না। আচ্ছা, কোথা থেকে আপনি ইনকাম করেন, ইনকামের সোর্স কী সেটা এখানে লিখলেন, চাষবাস করেন কি না বা অন্য দিনমজুরি করেন কিনা সেটা লিখে দিলেন। Family monthly income, monthly income কত, একটা জিনিস খেয়াল রাখবেন, 10,000 টাকার বেশি মান্থলি ইনকাম হলে কিন্তু এই স্কিমের জন্য আবেদন করা যায় না। আপনারা মোটামুটি চেষ্টা করবেন 6 থেকে 8 হাজারের মধ্যে এটা দেওয়ার। আচ্ছা, ডিসবার্সমেন্ট ডিটেলস, এবার ব্যাংকের ডিটেলস, যিনি আবেদন করছেন তার ব্যাংকের সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। কোন bank, IFSC code, account number. এবার এখানে আবেদনকারীর আবার নাম লিখতে হবে, লিখে আবেদনকারীর সিগনেচার, এখানে আবেদনকারী এখানে সিগনেচার করবেন, প্লেস এবং ডেট দেবেন। এটা কিছু করবেন না, এখানে প্রধান সাহেবের জায়গা, পঞ্চায়েতে আপনি যখন জমা দেবেন এটা প্রধান সাহেব করবেন, আপনারা এটা ফাঁকা রাখবেন। এই পেজেও আপনারা কিছু করবেন না, দেখুন লেখা আছে ফর অফিস ইউজ অনলি, ফলে আপনারা কিছু করবেন না এখানে। এটা পঞ্চায়েতের অফিসিয়ালরা আপনাদের বাড়ি গিয়ে অথবা অন্য কোনোভাবে ভেরিফাই করবেন, এই ব্যাপারটা এনকোয়ারি করবেন, ফলে এই জায়গাটায় আপনারা হাত দেবেন না। একটা জিনিস খেয়াল করে দেখুন, এক্সক্লুশন ইন্ডিকেটার, এই জিনিসগুলো আপনাদের যদি থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন না। কি কি, যদি মোটরাইজ 3 চাকা 4 চাকা কোনো গাড়ি থাকে, ফিশিং বোট থাকে, মেশিনাইজড 3-4 হুইলার্স এগ্রিকালচারের কোনো যন্ত্রপাতি থাকে, কিষাণ ক্রেডিট কার্ডের লিমিট যদি 50,000 টাকা থাকে তাহলে, আর যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন তাহলে কিন্তু এগুলো পাবেন না। এগুলো ক্রাইটেরিয়া লেখা আছে, সেটা পঞ্চায়েতের যারা অফিসিয়াল আছে তারা দেখে নেবেন। এই জায়গাটা একটা খেয়াল করুন, এখানে দুজন সাক্ষী সই লাগবে। আপনাদের যারা আবেদন করবেন গ্রামের দুজন সাক্ষীর এখানে সই করবেন, তাদের কাগজ জমা দিতে হবে। কাগজ বলতে আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স জমা দিতে হবে। আরেকবার এখানে ক্লেমেন্ট সই করবেন, এখানে ক্লেমেন্ট আবার সই করবেন। এটা করার পরে আর কিছু করার নেই, করে আপনারা ফর্মটা জমা দিতে হবে। এই ফর্মের সাথে কী কী জমা দিতে হবে? এই ফর্মের সাথে জমা দিতে হবে যিনি মারা গেছেন তার আধার কার্ড, ভোটার কার্ড, খাদ্য সুরক্ষার কার্ড, মৃত্যুর সার্টিফিকেট এবং ডাক্তারের দেওয়া যে সার্টিফিকেট, অর্থাৎ যেখানে লেখা আছে nature of death, nature of death যেখানে লেখা আছে সেরকম কাগজ, অর্থাৎ ডাক্তারের সার্টিফিকেটই আপনি পাবেন, সেটা কিন্তু জমা দিতে হবে। তাহলে এটা মৃত ব্যক্তির ব্যাপার গেল। আর যিনি আবেদন করবেন তারও ঠিক সেম, আধার, ভোটার, খাদ্য সুরক্ষার কার্ড, ব্যাংকের পাসবুক, এটা জমা দিতে হবে। সঙ্গে কী দিতে হবে? সঙ্গে দিতে হবে পঞ্চায়েত থেকে নেওয়া ইনকাম সার্টিফিকেট। আপনি যে বললেন আপনার এখানে ফ্যামিলি ইনকাম এত, সেইটা জাস্টিফাই করার জন্য আপনাকে কিন্তু ইনকাম সার্টিফিকেটও সঙ্গে দিতে হবে। এগুলো নিয়ে আর আর যেটা বাকি থেকে গেল সেটা আপনাদের প্রতিবেশী দুজন সাক্ষীর কাগজ জমা দিতে হবে। কোথায় জমা দেবেন সমস্ত কিছু পাঞ্চ করে পঞ্চায়েত অফিসে আপনি যাবেন, গিয়ে এবার আমরা মেন কথায় আসি, সেটা হলো ফ্যামিলি আইডি। এটা দেখে আপনি বুঝে যাবেন যে আপনারা টাকা পাবেন কি পাবেন না। টাকাটা কত টোটাল আমরা বলে দিয়েছি আগে, 40,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। তো ফ্যামিলি আইডিটা কি সেটা আমি দেখিয়ে দিই, আর আপনারা পাবেন কি না সেটাও আমি বলে দিচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। ফ্যামিলি আইডি আপনাদের কাছে থাকবে না, ফ্যামিলি আইডি পঞ্চায়েত অফিসিয়ালরা ওনারাই দেখে নেবেন। আপনাদের পরিবারে কেউ মারা গেলে আপনারা আপনাদের খাদ্য সুরক্ষার কার্ড নিয়ে এবং ডেথ সার্টিফিকেট নিয়ে পঞ্চায়েত অফিসে যাবেন, ওনারা দেখে বলে দিতে পারবেন কোন কোন ক্ষেত্রে আপনি পাবেন এবং কোন কোন ক্ষেত্রে পাবেন না, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমিও দেখিয়ে দিই, আপনাদেরও দেখিয়ে দিই যে এসইসিসিতে আপনাদের কারো নাম আছে কিনা। এই এসইসিসি কি সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস, যেটা 2011 সালে হয়েছিল, তার উপর ভিত্তি করে টাকাটা দেওয়া হয়ে থাকে। এখানে নাম দিয়ে সার্চ করা যায়। আমি ধরুন নাম দিয়ে সার্চ করছি, সার্চ করলাম, দেখুন এখানে সবার নাম চলে এসেছে। যে ব্যক্তিটার নাম এখানে সার্চ করলে, এবার খাদ্য সুরক্ষা কার্ড কেন নিয়ে যেতে বললাম, কারণ খাদ্য সুরক্ষা কার্ডের নামের বানান অনুযায়ী এখানে বানানগুলো থাকে। এই যে নামগুলো দেখছেন এগুলো সব খাদ্য সুরক্ষার নামের বানান অনুযায়ী আছে, এর জন্য খাদ্য সুরক্ষার কার্ড আনলে সার্চ করতে সুবিধা হয়। তো আনা হলো। দেখুন এখানে ডিপ্রাইভেশন আছে 1 2 3, ডিপ্রাইভেশন, তিনটে ডিপ্রাইভেশন আছে। আমি যতদূর জানি হাওড়া এবং নর্থ 24 পরগনার ক্ষেত্রে দুটো ডিপ্রাইভেশন মিনিমাম থাকতেই হবে। যেমন 1 2 দুটো ডিপ্রাইভেশন আছে, এদের এই ফ্যামিলির আছে তিনটে ডিপ্রাইভেশন, এরকম মিনিমাম দুটো ডিপ্রাইভেশন থাকতেই হবে, তাহলে এই ব্যক্তি আবেদন করতে পারবেন। আমি একটা দেখাই, দেখুন এখানে এ একটা আছে ডিপ্রাইভেশন, এই ব্যক্তির, এই ফ্যামিলির কেউ যদি মারা যান তাহলে কিন্তু ওনারা এই বেনিফিটটা পাবেন না। এই ফ্যামিলি যদি কেউ মারা যায় তাহলে পাবেন, এই ফ্যামিলির কেউ মারা গেলেও পাবেন। তো আপনারা কনফার্ম হয়ে নেবেন আপনার জেলার ক্ষেত্রে কী নিয়ম আছে। কোনো জেলায় ডিপ্রাইভেশন মিনিমাম দুটো ডিপ্রাইভেশন থাকলেই দেয়, কোনো জেলার একটা ডিপ্রাইভেশন থাকলেও দেয়। যেমন দক্ষিণ 24 পরগনায় একটা ডিপ্রাইভেশন থাকলেই দিয়ে দেয়। এই দেখুন, এই যে ব্যাপারটা দেখাই, ফ্যামিলি নাম্বার, এটাই হলো সেই ফ্যামিলি আইডি, কাঙ্ক্ষিত ফ্যামিলি আইডি। এই নাম্বারটা আপনাদের লাগবে, আপনারা পাবেন না দেখতে। ফ্যামিলি ডিটেলস যখন পঞ্চায়েতের অফিসিয়ালরা দেখবেন তারা পাবেন। আরেকটা জিনিস খেয়াল করুন, দেখুন এখানে এ লেখা আছে, AE auto exclude, অর্থাৎ এই ফ্যামিলিটা কোনো মতেই আর পাবেন না, এরা বাদ চলে গেছে, এসইসিসি থেকে এক্সক্লুড করে গেছে, অটো এক্সক্লুড হয়ে গেছে, এনারা কিন্তু টাকা পাবেন। এই ফ্যামিলি যদি কেউ মারা যান তাহলে কিন্তু টাকা পাবেন না। আর বাদবাকি এই যারা নাম দেখছেন তারা সবাই পাবেন। পঞ্চায়েত অফিসিয়ালদের কাছে আপনি যদি আপনার খাদ্য সুরক্ষা কার্ড নিয়ে যান, তারা এই ডিটেলস দেখে বলে দিতে পারবেন যে আপনি আদৌ আবেদন করতে পারবেন কি না। আমি দেখিয়ে দিই, ধরুন আমি এই ফ্যামিলিটা কেউ মারা গেছে, আমি এই ফ্যামিলির ডিটেলসটা দেখছি। এই ফ্যামিলি ডিটেলস, এই ফ্যামিলি নাম্বার চলে এসেছে, কোথায় বাড়ি, কোন জেলা, কোন ব্লক, কোন পঞ্চায়েত, কোন গ্রাম, এগুলো সব এই হলো ফ্যামিলি নাম্বার এখানে আছে। এখানে খেয়াল করে দেখুন, এই যে ফ্যামিলির লোকগুলো আছে এরাই কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ যদি প্রথম ব্যক্তি মারা যান তাহলে আর বাদবাকি যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। এই ফ্যামিলির বাইরে অন্য কেউ, ধরা যাক যে ওনার অন্য কোনো ছেলে বা মেয়ে আছেন যাদের এই লিস্টে নাম নেই, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। যিনি মারা গেছেন তাকে তো অবশ্যই বয়স হতে হবে 18 থেকে 60-এর মধ্যে। যিনি আবেদন করবেন তার বয়সও কিন্তু সেম হতে হবে, অর্থাৎ 18 থেকে 60-এর মধ্যেই হতে হবে, না হলে কিন্তু উনিও আবেদন করতে পারবেন না। একটু একটু ভালো খেয়াল করে দেখবেন, এই ফ্যামিলিতে যারা যারা আছেন এদের মধ্যেই আবেদন করতে হবে। তাহলে আপনারা এইভাবে দেখে নিলেন যে আবেদন কে করতে পারবে, কারা করতে পারবে, ডিপ্রাইভেশন কত, আপনাদের জেলার ক্ষেত্রে নিয়মটা কী আছে একটুখানি জেনে নেবেন পঞ্চায়েত অফিসে গিয়ে। এবং এনার যেমন ডিপ্রাইভেশন, দুটো ডিপ্রাইভেশন আছে, D15 D16, দুটো থাকলেই দেওয়া হয়, মিনিমাম দুটো থাকলে, দুটো কম থাকলে কিন্তু কিছু কিছু জেলার ক্ষেত্রে দেওয়া হয় না। যেমন হাওড়া দেওয়া হয় না, নর্থ 24 পরগনায় দেওয়া হয় না, সাউথ 24 পরগনায় আবার মিনিমাম যদি একটাও থাকতো এখানে ডিপ্রাইভেশন 15, তাহলেও কিন্তু দেওয়া হতো।
এই সমস্ত কাগজপত্র আপনারা পঞ্চায়েত অফিসে জমা করবেন। পঞ্চায়েত অফিস থেকে একবার ভেরিফাই হবে, আপনাদের ডিটেলসগুলো ভেরিফাই হবে যে আপনার সত্যি ইনকাম হতো কিনা, আর্নিং মেম্বার ছিলেন কি না ওই ব্যক্তি। আর যে পুরুষ হতে হবে এমন কিন্তু কোনো ঘটনা নেই, মহিলাও হতে পারে। কিছু মহিলা হেডেড ফ্যামিলি থাকে, সেই ফ্যামিলির আর্নিং মেম্বার, সেক্ষেত্রেও আবেদন করতে পারবেন। এটা হওয়ার পরে আপনাদের মোটামুটি 3 থেকে 4 মাসের মধ্যে দেখবেন আপনাদের অ্যাকাউন্টে 40,000 টাকা ক্রেডিট হয়ে গেছে। এই 40,000 টাকার মধ্যে কেন্দ্র সরকার দেয় 20,000 এবং পশ্চিমবঙ্গ সরকার আরও 20,000 টাকা দিয়ে থাকেন। তাহলে আপনারা দেখে নিলেন যে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম অর্থাৎ NFBS-এ কীভাবে আপনারা আবেদন করবেন। যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটেই থাকে যে বাড়ির আর্নিং মেম্বার মারা গিয়েছেন, 18 থেকে 59 বছরের মধ্যে আর কেউ আর্নিং মেম্বার নেই পরিবারে, তাহলে আপনারা অবশ্যই আবেদন করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের মধ্যে কমেন্ট করে জানাতে পারেন। Like, comment, share and subscribe করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।